আরে আজকে লক্ষ্মীবার, একটু আলতা না পরলে হয় নাকি? মহারানী আমার পা জুড়ে একখানা জবা ফুল এঁকে দিয়েছে। তো দৌড়ে গিয়ে প্রথমে আলতার বোতলটা নিয়ে আসলো, নিয়ে এসে দেখে সেটাতে ফুটো করেনি, তার জন্য আবার লাফিয়ে লাফিয়ে গিয়ে সেফটি পিন নিয়ে আসলো। এবার আমি তো ভাবি যে ও হারগিজ গোল করতে পারবে না, তো যার জন্য আলতা পরা এখানেই সমাপ্ত। পরে দেখি আলতার বোতলের মুখটা মানে আলতার মধ্যে চুবিয়ে সেটাতে ধপাস করে আমার পায়ের উপর একখানা ছাপ দিয়ে দিল।
এটা কি করলি? এটা ছাপ্পা দিয়ে দিলি। কালকে আমি ব্রাইডে যাব এইরকম বানিয়ে।
হ্যাঁ যেও যেও,
হ্যাঁ, লোকে দেখে কি বলবে?
বলে দেখি এ কোন অসুর এসেছে আমার বাড়িতে, আমাকে মারতে এসেছে রে কালী মা। আমাকে আর সব কিছু দিও না গো, আমি আর পর থেকে আর বাজে কাজ করবো না মা, তুমি আমাকে ক্ষমা করো মা।
তুমি একটু তাকিয়ে দেখো মা, তোমার এই জামাটা যদি দাগ ভরেছে মা, তোমার পাকা মা আমি, দাঁড়াও।
ওনার আলপনা দেখে মাঝে মধ্যে আমি একটু বেশি কথা বলে উঠছিলাম। এবার বলছে তুমি যখন ব্রাইডদের সাজো তখন কি এত কথা বলা অ্যালাউড করো?
তোমার তোমার পছন্দের সাথে যখন তুমি ব্রাইডদেরকে তখন তো তুমি এত কথা বলে অ্যালাউড করো,
অ্যালাউট। ওফ মা গো,
এত সুন্দর করে করে দিচ্ছি তাতেও হচ্ছে না তোমার।
এটা কি করেছিস এটা?
ওনার ইংরেজি শব্দ শুনে তো অজ্ঞান হয়ে যাওয়ার মতো কথা।
হ্যাঁ,
এবার এরকমভাবে ব্রাশ দিয়ে পড়াচ্ছিল, আমার খুব সুরসুরি লাগছিল।
পুরো বাড়ি শ্বশুর লাগছে, শ্বশুর লাগছে,
আমি একটু উ করছি, বলছি শিয়ালের মতো উ কেন করছো?
পুরো বাড়ি শ্বশুর লাগছে, শ্বশুর লাগছে,
কি শিয়ালের মতো করছো?
এমন দেবো না।
খুব সিরিয়াস হয়ে আমি বসেছিলাম যে যাক আমি আর কোনো কথাই বলবো না, কিন্তু এমন একখানা গান ধরলো যেটা শুনে আমি আর চুপ করে থাকতে পারলাম না।
জবা মায়ের বাইরে যাবো।
ওটা আবার কি গান? জবা মায়ের পায়ের তলে জবা এঁকেছে, তারপরে এখন মা লিখেছে, মানে যা পারছে তাই করে নিচ্ছে।
মা কালী মা কালী মা,
এ তুই আমাকে মা, আমি তো মা কালীর মতো কখন চড়াবি তোর উপরে?
যখন পড়া না পারি তোকে এই পড়াটা আমি কতক্ষণ ধরে বোঝাচ্ছি।
ব্যাস এইসব করে এবার নিজের পায়ে আলতা পরা শুরু। এবার আমাকে বলছে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেট দিয়ে করতে হবে।
এবারে কনসেন্ট্রেট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কথা বলবে না। হ্যাঁ, এবারে যে টুকুস টুকুস করার থেকে ভালো একবারে এক চুমুক নেই, একবারে টেনে দিই।
এক চুমুক।
নিজের সাইডে ডিজাইনগুলো করেছে, এবার উপরে কিছু একটা ফুল আমাকে এঁকে দিতে বলেছিল। আমার বেলা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি ফোঁটা ফোঁটা দিয়ে কোনো রকম কিছু একটা করে চলে যাচ্ছিলাম।
আমি এত ভালো করে এঁকে দিলাম, আমাকে শুভকা
এটা শুয়োপোকা ডিজাইন, এটা কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে পদ্ম পাতার ওই যে ভেতরেরটা, বুঝলি তো?
ওনার এই তাকানো দেখে বুঝতে পারলাম আসলে ব্যাপারটা ঠিক হয় না। সত্যি সত্যি আমি কোনো রকম ফোঁটা দিয়ে আমি এখান থেকে পালাচ্ছিলাম, সময় নেই তাই। তো বেচারা দেখলাম যে নিজে সুন্দর করে একখানা পদ্ম এঁকে নিল, তারপর আবার দুপাশে মেঘ আঁকলো, তারপর বৃষ্টির ফোঁটা দিল, বললো আমার নাম মেঘাশ্রী, তার জন্য আমার স্টাইলটা এরকমই হবে।
আমরা দুজন একসাথে।
মারটা জবা মা, আমারটা জবা মায়ের ছোট্ট মেয়ে। মায়ের সব নেবে না ঘরে, মা নতুন নতুন এসেছে।
আমাকে বলছে মায়ের পায়ের ছাপ নেবে না ঘরে, মা ঘর পূর্ণ রাখবে। এই করে দেখো ঘরের অবস্থা কি করেছে।
ছাপ মায়ের পূর্ণ রাখবে।
মা পূর্ণ রাখবে, তোমার তোমার পিঠ পূর্ণ রাখবো আমি, দাঁড়াও তুমি।
সারা ঘরে প্রায় মোটামুটি ওনার পায়ের ছাপ দেওয়া হয়ে গেছে। এবার এটা পরিষ্কার কে করবে? সত্যি কথা বলতে ও যেরকম দুষ্টুমিও করে সেরকম আবার নিজে পরিষ্কারও করে রাখে। নিজে পরিষ্কার করতে করতে তুমি বন্ধু কালা পাখি আবার সেই গান গাইছে।
আমি যেন কি।
এই ছোটখাটো দুষ্টুমির মধ্যে দিয়ে শেষ হলো খুনসুটির পালা। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা সবাইকে।